প্রত্যেকটা ডিমই কিন্তু জমে গেছে। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় পাখিপ্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি আমার কবুতর রুমের দেখব যে কত জোড়া কবুতরের ডিম দিয়েছে এবং জমছে কিনা, তো আপনারা দেখতে থাকুন। আমি এই যে আমার সাদা কবুতর আছে, একটা জুটিওয়ালা মাদি কবুতর আর একটা নর, এই যে সাদা নর এবং মাদিটা, তো আমি ওদের ডিম চেক করব। তবে ওদের ডিম চেক করা একটা কঠিন কাজ, তারপরেও আমি এই কাজটা করতে হবে, কারণ যদি বেশি দিন ডিমে তা দেয় এবং ডিম যদি না জমে তো শুধু শুধু এখানে বসিয়ে রেখে তো কোনো লাভ নেই। ঠিক আছে, দেখি এখন আমরা ডিমটা এখানে আনি, তারপরে একটা একটা দেখব। বিসমিল্লাহ। হ্যাঁ, এই ডিমটা কিন্তু জমে গেছে, আপনারা দেখতে পারতেছেন, এই উপর থেকে মনে হয় দেখা যাবে জমে গেছে, আমি দেখতে পারছি। সেকেন্ড ডিমটা এখন আমি নিয়ে আসব। হ্যাঁ, এটাও কিন্তু পুরো জমে গেছে, দেখা যাচ্ছে, এই যে জমে গেছে, দেখা যাচ্ছে জমে গেছে। এখন ভিতরে দিয়ে দেই। ওই দেখুন কি করে, এটার কাণ্ডটা কি দেখুন, কাণ্ড কারখানা দেখলে শুধু মার আর মার, মারামারি ছাড়া আর কিচ্ছু বোঝে না। এখন আমি এই যে নিচে রেসার কবুতর আছে, তো রেসার কবুতরের বাসায়ও ডিম পেরেছে, তো এই ডিম দুটো দেখব যে এই ডিম দুটো আসলে জমছে কিনা। এই যে জমে গেছে, মাশাল্লাহ জমে গেছে, খুব সুন্দর জমে গেছে, দেখা যাচ্ছে। এই যে আমি এতক্ষণ বুঝতে পারি না যে ক্যামেরাটা কিভাবে ধরবো। এই যে দেখুন ডিমটা কিন্তু জমে গেছে। আর এখন আমরা দ্বিতীয় ডিমটা আনবো। এই যে দ্বিতীয় ডিম, এটাকেও নিয়ে আসতেছি। ওহ, প্রত্যেকটা ডিমই কিন্তু জমে গেছে, সাদা কবুতরের ডিমও জমে গেছে, আর এখন রেসার কবুতরের ডিমও জমে গেছে, মাশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। আর ডিমগুলো দিয়ে দিই, আমি ভিতরে দিয়ে দিলাম। এখন দেখুন আবার ওরা কিন্তু খুব দ্রুতই তা দিতে আসছে। ওদের আসলে মায়া আছে, খুব বেশি মায়া। এই যে আর একজন কিন্তু বসে পড়েছে। আর এখন আমি দেখব এই যে শার্টিন কবুতরের ডিমটা জমেছে কিনা। এটা অবশ্য দেখেছিলাম আমি জমছে, তারপর আর একবার আমি চেক করি, দেখি। এই যে হ্যাঁ, এটা কিন্তু জমে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। নিঃসন্দেহে শার্টিন কিন্তু ডিম ফুটাবে। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া ও ভালোবাসা কিন্তু খুব দরকার, প্রয়োজন। তো এখন আমি শার্টিনের ভিতরে দিয়ে দিই। তো শার্টিনের মাদি কবুতরটা একটু বিপজ্জনক, ও সবসময় আমাকে মারে। এই যে ভিতরে দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে যাই হোক, দিয়ে দিলাম, আর বেশি সময় নষ্ট করব না, কারণ ডিমে তা দিতে হবে ঠিক মতো। পর্যাপ্ত পরিমাণে ডিমে তা না দিলে আবার ডিম নষ্ট হয়ে যায়। আর এখানে আমার এই যে মাদি কবুতরটা আছে, এই যে ওর নাম মায়া, মায়ার সাথে ওর নামটা এখনও রাখা হয়নি, ওরাও কিন্তু ডিম দিবে, ওরাও ডিম দিবে। তবে ওদেরকে অবশ্যই জোড়া দিতে হবে একটা নরের সাথে। এখানে একটা নর রেখেছি, তবে এটা বাচ্চা নর, ওদেরকে একটা পূর্ণবয়স্ক নরের সাথে জোড়া দিতে হবে। আমার কাছে এতদিন নর ছিল রেসারের, এখন আপাতত নাই। তবে এখানে একটা জোড়া দিয়ে আমি বাচ্চা করতে আছি, এই যে পহেলা বৈশাখের দিন যে বাচ্চাগুলো করেছে, তো ওই নরটাকে আমি এটার সাথে জোড়া দিয়ে দেব বা মায়ার সাথে জোড়া দিব। অবশ্যই একটা নরের নাম রাখবো আমি, এটা মায়ার সাথে যাকে জোড়া দিব আর ওর সাথে যাকে তাকেও একটু। আমার এই ভিডিওটি সম্পূর্ণ যারা দেখেছেন তারা কিন্তু আমি যেভাবে ডিম চেক করেছি এভাবে ডিম চেক করতে পারেন। আর এভাবে ডিম চেক করে আপনিও আপনার কবুতরের যে কষ্ট করছে তার যে কষ্ট হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারবেন, এবং যাতে কষ্টটা বিফলে না যায় সেটার জন্যই কিন্তু ডিম চেক করা। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ, আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।